হ্যালো, আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো? ওকে, আমিও ভালো আছি। আজকে প্রথমেই আমার ইয়েটা মিটিয়ে নিই, আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি যে ভিডিওটা এখন তৈরি করছি সেইটা যদি পছন্দ লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন। আর তাছাড়া আপনারা সাবস্ক্রাইব করলে যথাযথভাবে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছবে এবং সেই ভিডিওগুলো যথেষ্ট দৈনন্দিন জীবনের জন্য যথেষ্ট প্রযোজ্য এবং উপকারী, কোনো ক্ষতি হবে না আপনাদের। আচ্ছা, তাহলে আজকের যে টপিকটা আমি শুরু করব সেটা হলো ব্যাঙ্গালোরের ইসকন মন্দির। ব্যাঙ্গালোরের যে ইসকন মন্দিরটা আছে ওটা খুব একটা পুরনো মন্দির না এবং বিশ্বের অন্যতম মন্দিরগুলোর মধ্যে আপনি ব্যাঙ্গালোরের মন্দিরটাকেও রাখতে পারেন। মানে এতটাই সুন্দর এবং খুব আধুনিক এবং মডার্নাইজভাবে যে তৈরি হয়েছে, প্রচণ্ড প্রচুর পরিমাণে জায়গা নিয়ে মন্দিরটা তৈরি হয়েছে, একেবারেই কনজাস্টেড না। সাধারণত আমরা দক্ষিণ ভারতে যখন আমরা ঘুরতে এসেছি বা ঘুরি বা লোকের মুখে শুনি, ভারতের মধ্যে দক্ষিণ ভারতে সবচেয়ে মন্দির বিখ্যাত, প্রচুর মন্দির আছে। এই মন্দিরটা ইসকনটা সম্পূর্ণভাবে নতুন। এটা আপনার 1997 সালে উদ্বোধন হয়েছে, কিন্তু অনেক আগের থেকে মন্দিরটা মানে শুরু হয়ে গেছিলো। যাই হোক, তা আমরা যখন 1997 সাল থেকে দেখতে শুরু করেছি তখন সবে শুরু তো, মানে মন্দিরটা যা স্থাপন করেছে বাকি কোনো কিছুই সেরকম হয়নি, ধীরে ধীরে তৈরি হয়ে গেছে। 28 বছরের মধ্যে সম্পূর্ণ হয়ে গেছে এবং অপূর্ব দেখার মতন একটা মন্দির তৈরি করেছে। হ্যাঁ, এই মন্দিরটা বললাম 1997 সালে এটাকে প্রতিষ্ঠা করেছে। হ্যাঁ, তাছাড়া এই মন্দিরের একটা সবচেয়ে বড় ব্যাপার হলো, যেটা সাউথের অন্যান্য জায়গায় আপনি পাবেন না, বড় বড় মন্দিরে আমরা পয়সা দিয়ে আমরা দর্শন করি, এত টাকা দিতে হয় তত টাকা দিতে হয়, হ্যাঁ, এরকম ধরনের আছে মন্দিরে ইনক্লুড প্রসাদ, কিন্তু এইখানে কিন্তু তা না। এখানে আপনি বিনা পয়সাতে মন্দিরটা দর্শন করতে পারবেন। এবং এই মন্দিরে মানে ঠাকুর প্রতিষ্ঠিত বলতে শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণের মন্দির হিসেবে এই মন্দিরটা সবার কাছে জনপ্রিয়। তাছাড়া এখানে বলছে আপনার 6খানা মেন মেন মন্দির আছে, 6টা মেন মেন মন্দির আছে। তার আগে আমি একটু বলে নিই, আমি এখানে আমার মেয়ের জন্মদিন উপলক্ষে আমি 2-3 দিন ছিলাম। এমনিতে আমি মাঝে মাঝেই যাই, আর আমার হাজব্যান্ড প্রত্যেক দিনই যায়, ওখানে ফ্রি ওয়ার্ক দেয়, উনি ফ্রিতে কাজ করেন, উনি অবসর টাইম আছে বলে। আর আর উনি সম্পূর্ণভাবে আমাদের পরিবার কৃষ্ণ ভক্ত, সেই হিসেবে আমি ইসকন, ব্যাঙ্গালোরের ইসকন সম্পর্কে আর অনেকটা আমি নলেজ রাখতে ইচ্ছুক ছিলাম। সেক্ষেত্রে আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করতে চাইছি এবং অনেক সুযোগ সুবিধা আপনারা পাবেন সেখান থেকে, সেই হিসেবেই আমি বলছি। সবচেয়ে বড় কথা হলো আমাদের এটা ধর্মীয় একটা প্রতিষ্ঠান, সেখানে আমরা অনেকটা দর্শনে গেলে আত্মতৃপ্তি পাই, হ্যাঁ, মন অনেক সুন্দর হয়ে যায়, পবিত্র হয়ে যায়। এবং এইখানে এই মন্দিরটা আপনার ব্যাঙ্গালোরে প্রতিষ্ঠিত। ব্যাঙ্গালোরটা জানেন আপনারা, কর্নাটকের মধ্যেই ব্যাঙ্গালোর। তাছাড়া ব্যাঙ্গালোরের রাজাজি নগরে মন্দিরটা রয়েছে। আমরা সাধারণত মেট্রো করেই যাতায়াত করি, খুব সুবিধে, খুবই সুবিধেজনক। এবং এই মন্দিরে যে ছটা মন্দির মেন মেন রয়েছে, তার মধ্যে যে ছটার নাম বলছি সেটা হলো রাধাকৃষ্ণের মন্দির আছে, কৃষ্ণ বলরাম আছে, নিত্যানন্দ চৈতন্য মহাপ্রভু যাকে আমরা গৌর নিতাই বলি তার মন্দির আছে, তারপরে শ্রীনিবাস গোবিন্দ, ওদের নামে ভেঙ্কটেশ্বর, ভেঙ্কটেশ্বর ওরা বলে শ্রীনিবাস গোবিন্দকে ওদের ভাষাতে, মানে ঈশ্বরের নাম। প্রহ্লাদ নরসিংহ আর শ্রীল প্রভুপাদ, যিনি এটা প্রতিষ্ঠা করেছেন। তাহলে এখানে মোট মেন মেন মন্দির ছটা রয়েছে। এবারে আপনাদের বলছি যে আমরা যখন এখানে যাই, মানে যখন আমরা মানে মন্দিরে উঠব, মন্দিরটা কিছুটা একটু পাহাড়ি জায়গার মতন, কিছুটা বেশ উঁচু আছে এবং প্রচুর খোলামেলা জায়গা, গাছ গাছড়া মানে সাজানো জায়গা তৈরি করেছে এবং প্রচণ্ড ডিসিপ্লিন রয়েছে, নিয়ম রয়েছে। যখন আমরা ভেতরে ঢুকছি ওরা আমাদের ডিরেকশান দিয়ে দেয় কোথায় গেলে আপনারা জুতো রাখতে পারবেন। টোকেন সিস্টেমে জুতো রাখা হয়, সামান্য কিছু পয়সা দিতে হয়। তারপরেই আমাদের পাশেই রয়েছে জল, যেখানে হাত পা ধুয়ে মন্দিরে ঢোকার জন্য, উপরে ওঠার জন্য, মন্দিরে ওঠার জন্য। এবং তার আগে আমাদের যত আমরা লাগেজ ক্যারি করি, মানে যে কোনো বড় বড় ব্যাগ ট্যাগ ক্যারি করি, সেগুলো সবটাই ওরা মানে চেকিং মেশিনে রেখে ওরা চেক করে দেয়। হ্যাঁ, এবং ওগুলো নিয়ে আমরা যেতে পারবো না, আমাদেরও চেক করে, যেটা এখনকার দিনে মোটামুটি সব মন্দিরেই এখন ব্যবস্থা করেছে, মানে সিকিউরিটির জন্য, দর্শনার্থীদের পুণ্যার্থীদের সিকিউরিটির জন্য এই ব্যবস্থাটা বড় বড় মন্দিরে তো ভীষণভাবে করেছে, মানে খুব স্ট্রিক্টলি এটা অ্যাকশান নিচ্ছে এই মন্দিরটা।
এইভাবে আমরা উপরে, অনেকটা উপরে উঠি, অনেকটা হাঁটতে হয়, হেঁটে মেন মন্দিরে আমরা, রাধাকৃষ্ণের মন্দিরে আমরা উপরে উঠি। এবং রাধাকৃষ্ণের মন্দিরে ওঠার পর আপনি চতুর্দিকে দেখতে পাবেন, মানে চারপাশে উপরে মন্দিরে তার শুধু রাধাকৃষ্ণকে কেন্দ্র করে যত ঘটনা আছে তার ঘটনা অবলম্বন করে এক একটা চিত্র, সেই চিত্রগুলো দেখে আপনার এত ভালো লাগবে কি বলবো। আর তাছাড়া ওখানে 6খানা দরজা, মেন মেন গেট আছে এবং ওখানে পুজো আর্চা তো হয়। তাছাড়া আপনার যেটা হচ্ছে ওখানে বসে মানে খোল করতাল নিয়ে, খোল করতাল মৃদঙ্গম যা যা আছে, মানে কৃষ্ণের নামের জন্য যেসব ইনস্ট্রুমেন্ট ব্যবহার, ওগুলো নিয়ে সব ভক্তরা গান গাইতে বসে যায়। আর যখন উপরে উঠবেন সারাক্ষণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা ননস্টপ এটা ওদের মাইকে এটা চলতে থাকে এবং যারা দর্শনার্থী তারাও তার সঙ্গে আওড়াতে থাকে। এটা মানে এত একটা সুন্দর নিষ্ঠা পবিত্র একটা প্রতিষ্ঠান, যেটা আমার মনকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করে। প্রত্যেকটা মানুষেরই আমাদের একটা জায়গার দরকার যেখানে আমরা পিস পাই, সেটা হলো ঈশ্বরের মন্দির। যে কোনো মন্দির, যে যে ঈশ্বরকে ভক্তি করে বা ডাকে বা বিশ্বাস করে বা তার কাছে বলে তৃপ্তি পায়, তাদের কাছেই আমরা যাই, পৌঁছোই। এবং 6টা মন্দিরের আপনাদের নাম বললাম। এইবারে ব্যাঙ্গালোরে যেটা আমি ব্যবস্থাটা তো বললাম, বলে আমরা উপরে উঠলাম। উপরে ওঠার পরে আপনারা মন্দিরে যেমন দর্শন করছেন লাইন দিয়ে, ওখানে 2-3টে লাইন বা 3-4টে লাইনের ব্যবস্থা হচ্ছে এবং পুরো মানে আপনার রেলিং দিয়ে গ্রিল দিয়ে সিস্টেম ভীষণ। আপনারা জানেন যারা সাউথ ইন্ডিয়া গেছেন, যে কোনো একটা ছোটো মন্দিরে গেলেও আপনি এই সিস্টেমটা পেয়ে যাবেন। বড় মন্দিরে তো অবশ্যই রয়েছে ভীষণভাবে, কিন্তু ছোটো মন্দিরে তো এই ধরনের ব্যবস্থাটা ওদের রয়েছে। ওদের খুব ডিসিপ্লিন এবং সিস্টেমেটিক্যালি সব কিছু ওরা এগোয়, যেটাতে খুব মানে কোনো রকম মানে ক্ষতি হয় না কারো। হ্যাঁ, যাই হোক, ওখানে আমার যেটা আমি বলছি, আমি যে 2-3 দিন ছিলাম, হ্যাঁ 2-3 দিন থেকেছি। ওখানে খাওয়ার ব্যবস্থা, খাওয়া বলতে দুপুরে এবং রাত্রে ভোগের ব্যবস্থা আছে। যারা গেস্ট হাউস বুক করে, গেস্ট হাউসে থাকে, আমরা ছিলাম সেই হিসেবে আমরা ওখানে বুক করেছি। আমরা দুবেলা ওখান থেকে খাওয়া দাওয়া করতাম। এবং ওখানে যে মহারাজরা, মহারাজ তো বলে না, ওখানে দাস বলে, যিনি আছেন, তারা মানে পরিচিত হয়ে যায় যাতায়াত করতে করতে, সংস্রবে থাকতে থাকতে। তারা আমাদেরকে ভোরবেলা আমাদেরকে নিয়ে চলে গেল। নিয়ে গিয়ে আমাদের সব ওদের যে প্রথম থেকে সকাল 4:30টার থেকে রাত্রি পর্যন্ত ওদের যে নিয়ম কানুন সবগুলো আমাদের দেখালো। সেটা আমি সিরিয়ালি বলছি। প্রথমে ওরা কি করে, প্রথমে ওরা 4:30 নাগাদ মঙ্গল আরতি করে। 4:30-র সময়, সকাল 4:30 মঙ্গল আরতি করার পরে ওরা তুলসী পুজো করে, নরসিংহ আরতি করে। তুলসী পুজোর পরে নরসিংহ আরতি করে। তারপরে শ্রী শ্রীনিবাসের উদ্দেশ্যে ওরা সুপ্রভাত সেবাটা করে। করার পরে ওরা পরে শৃঙ্গার দর্শন আরতিটা করে। শৃঙ্গার দর্শন করার পর ওদের জপ করা শুরু করে এবং ওদের জপটা আমি দেখেছি, সব মন্দিরে মন্দিরে নিয়ে গিয়ে দেখিয়েছে। এবং পুজো যেটা হয় সকালবেলা উঠে সব মন্দিরে মন্দিরে, এত মনে থাকে না, তাও লিখে রাখতে হয়, সেই হিসেবে বলছি যে ওরা প্রায় কতক্ষণ ওরা যে জপে থাকে, কৃষ্ণের নাম করে। এবং প্রচুর দাস ওখানে রয়েছে, যে বিশাল বড় একটা হল ঘরের মতন কোনো মন্দিরের ভেতরে বা ওদের কোনো জপের একটা জায়গা আছে, সেখানে প্রত্যেকে ওয়াক করছে আর কৃষ্ণ নাম করছে, ওয়াক করছে, কৃষ্ণ নাম করছে। একটা খুব সুন্দর একটা পবিত্র পরিবেশকে আমি উপলব্ধি করেছি সেখানটা। তারপরে তো জপ করার পরে ওদের আবার সন্ধেবেলাতে আবার 7টার সময় পুজো মানে আরতি হয়। আরতি যেখানে হয় সেখানে আবার ওরা গানের হরিনামের ব্যবস্থা করে, গান গায়, মানে কৃষ্ণ কেন্দ্র, রাধাকৃষ্ণকে কেন্দ্র করে সব গান টান গায়। সেখানে খোল কী বলে, খোল কীর্তন সব করে টরে এখানে, এবং কৃষ্ণের নামই করে। এবং সঙ্গে সঙ্গে তারা হাত তুলে যেটা কৃষ্ণের নৃত্য করে সেই নৃত্যটাও ওরা করে। আর এখানে আবার আরেকটা জিনিস আছে, এটা সাউথ ইন্ডিয়ার সম্পূর্ণ আলাদা, ওদের কিছু রয়েছে যেগুলো আমাদের মধ্যে হয়তো নেই, হয়তো না নেই হয়, নর্থ ইন্ডিয়া কিছু আছে। যেমন আপনাকে বলছি, এখানে অনেক রকম উৎসব হয়, অনেক রকম উৎসব হয়। আমার বাড়িতে কি বলবো আপনাদেরকে, আমার বাড়িতে কিছুদিন বাদে বাদেই যে কটা উৎসব হয় সে কটা উৎসবের চিঠি আসে। এবং সেখানে ওরা কিছু মানে তোমার যদি ইচ্ছে হয় তো তুমি ডোনেট করতে পারো। আমরা ডোনেট করি, অবশ্যই করি, ঈশ্বরের জায়গায় যাই, ডোনেট করি। এবং এমনকি আমাদের নামও ওরা রেখে দিয়েছে, যেখানে আমাদের মানে বার্থডে উইশ করে ওরা, মানে মোবাইল থ্রু মেসেজ পাঠায়, বার্থডে উইশ করে এবং কার্ড পাঠায়, অনেক কিছু করে টরে। খুব ভালো একটা সুবন্দোবস্ত রয়েছে। তারপরে সেখানে কি হয়, অনেক রকম ওরা উৎসব পালন করে। যেমন আপনার নামগুলো লিখে রেখেছি, যেমন আপনার রামনবমী, ব্রহ্মোৎসব, নৃসিংহ জয়ন্তী, রথযাত্রা, বলরাম জয়ন্তী, ঝুলন যাত্রা বা ঝুলন উৎসব, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, রাধাষ্টমী, রাধাকৃষ্ণের অষ্টমী হয় যেটা দীপোৎসব, তারপরে গোবর্ধন পূজা, অনেক রকম অনুষ্ঠান হয় ওদের। হ্যাঁ, এই অনুষ্ঠানে মানে স্পেশাল ঠাকুরকে ভোগ দিয়ে থাকে।
যেটা আমি বৃন্দাবনেও দেখেছি। হ্যাঁ, স্পেশাল ভোগ দিয়ে থাকে। বৈকুণ্ঠ একাদশীটা ওখানে একটা খুব স্পেশাল অনুষ্ঠান এবং সাউথের লোকেরা বৈকুণ্ঠ একাদশীটাকে অসম্ভবভাবে মানে এবং ওরা অসম্ভব ঈশ্বর বিশ্বাসী, ঈশ্বরের কাছেই বেশি যায় ওরা। ওরা অত লোকের বাড়িতে যাতায়াত মানে বিশেষ একটা ওদের মধ্যে রেওয়াজ নেই, ওরা মন্দিরে খুব যায়। তো এইখানে এই মানে ইসকনে যে একাদশীটা হয়, আপনার বৈকুণ্ঠ একাদশীটা হয়, ওখানে বৈকুণ্ঠ তৈরি করে, একটা আর্টিফিশিয়াল বৈকুণ্ঠ তৈরি করবে এবং দর্শনার্থীরা আসে বৈকুণ্ঠে, তার ভেতর দিয়ে প্রবেশ করছে, মানে মানে আমরা বৈকুণ্ঠে প্রবেশ করছি, আমরা ঈশ্বরের কাছেই পৌঁছচ্ছি, এরকম একটা পরিবেশ ওরা তৈরি করে এবং খুব সুন্দর এবং খুব ভালো খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে, সেটা কী বলবো। তারপরে তাছাড়া আপনি যদি আলাদা করে পুজো দিতে চান, যখনই যাবেন, যখন পুরোহিত থাকবেন মন্দিরের ভেতরে, মানে রাধাকৃষ্ণের মেন মন্দিরে আমরা পুজো দিয়েছি, অনেক পুজো দিই, মানে মেয়ের জন্মদিন হলে আমরা ওখানে গিয়ে পুজো আর্চা দিই, অনেক সময় হয়তো কোনো ভালো কিছুতে আমরা পুজো আর্চা দিই। তারপরে আপনার যদি মানে পুজো যদি নাও দেন, আপনি হয়তো প্রসাদ চাইছেন, আপনি যখন ফিরবেন মন্দির থেকে, যখন ব্যাক করবেন, মন্দিরের ভেতরেই আবার বুক স্টল রয়েছে, মন্দিরের ভেতরে প্রচুর বুক স্টল রয়েছে। সেখানে তো আপনার ওটা কি বলে, ভগবদ্গীতা, শ্রীমদ্ ভগবদ্গীতা তো বিভিন্ন ভাষায় রয়েছে, প্রচুর ভাষা। ওখানকার চারটে ভাষা রয়েছে, মালয়ালি ভাষা, কানাড়া ভাষা, মালয়ালি ভাষা, কানাড়া ভাষা, তেলেগু ভাষা, আর তামিল ভাষাতে রয়েছে, গুজরাটি ভাষা রয়েছে, মারাঠি ভাষা রয়েছে, বাংলা ভাষায় রয়েছে, উড়িয়া ভাষায় রয়েছে, সব ভাষাতে ওখানে আপনি শ্রীমদ্ ভগবদ্গীতা ছাড়াও অন্যান্য রাধাকৃষ্ণ কেন্দ্রিক অনেক বই আপনি ওখান থেকে পেয়ে যাবেন। আপনি যদি চান তো, কিনতে চান তো ওখান থেকেই পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে ফেরার পথে আবার কী হবে, যখন আপনি সম্পূর্ণ সব ঈশ্বর দর্শন করে ফিরছেন, ফেরার সময় গেটের সামনে মানে শ্রীকৃষ্ণকে যে ভোগ দেয়, রাধাকৃষ্ণকে যে ভোগ দেয়, ওখানে ভোগ মানে ভোগ প্রসাদ ডিস্ট্রিবিউট করে সব দর্শনার্থীদের, সব দর্শনার্থী পায়। এবং একটা আপনার আমাদের যেমন শালপাতার ইয়ে হয়, বাটি ধরনের হয়, সেরকম ওদেরও শালপাতা না, ওটা অন্য পাতার, সেরকম বাটির মধ্যে খিচুড়ি ভোগ বেসিক্যালি হয়। আবার কখনো কখনো পুলিয়োগরে রাইস, যেটা ওখানকার খাবার, তাছাড়া কখনো কখনো সাবুর পায়েস হয়, এরকম বিভিন্ন রকম, তারপরে বা লেমন রাইস দেয়, ওদের ওখানকার খাবার যেটা সেগুলো দেয়। তারপরে ওখান থেকে আমরা ধীরে ধীরে আমরা জুতো ওখান থেকে কালেক্ট করি, টোকেন দিয়ে জুতো কালেক্ট করে তারপরে হাতটা ধুয়ে, খেয়ে দিয়ে হাতটা ধুয়ে জুতো কালেক্ট করে আমরা বেরোতে পারি। কিন্তু তার আগে এর মধ্যে আরও কিছু আছে যেটা আপনাদের বলার রয়েছে। এছাড়া ওখানে আপনি যে থাকছেন, আপনি হয়তো ভাবছেন যে আপনার খিদে পেয়েছে, আপনার খেতে ইচ্ছে করছে, আপনি যে কোনো রকমভাবে আপনি খেতে পারবেন। ওখানে রেস্টুরেন্ট, ভেতরে রেস্টুরেন্ট আছে, না বেরিয়ে ভেতরে রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টের মধ্যে ইডলি, ধোসা যা কিছু আছে এখানকার সাউথের খাবার, নর্থ ইন্ডিয়ান খাবার আছে কি না আমি বলতে পারবো না, আমি সাউথেরটা খেয়েছি জানি। আর তাছাড়া আপনার তো বললাম আমি ওখানে ছিলাম, সেখানে ভোগ প্রসাদ দুবেলার আমরা পয়সা দিয়ে খেতে হয়, কিন্তু খুব সামান্যর মধ্যে। তাছাড়া আপনার ওখানে ভেতরে আপনি যদি কিছু কিনতে চান গিফট হিসেবে বা নিজের জন্য, যেমন ধূপকাঠি, গলার হার এবং লকেট সমেত, লকেট সবটাই রাধাকৃষ্ণ কেন্দ্রিক কিন্তু। তারপরে অনেক বিভিন্ন রকম রাধাকৃষ্ণকে ইয়ে করে ফটো, টি শার্ট, রাধাকৃষ্ণের ফটো, ছোটোবেলাকার ফটো, ও প্রচুর কিছু পাওয়া যায়। তারপরে তুলসী মালা, তারপরে জপ করা তুলসী মালা, জপের যে ব্যাগটা থাকে না, ওই থলেটা, সেই থলে পর্যন্ত কৃষ্ণের ফটো দিয়ে বিক্রি হয়। তারপরে গঙ্গার জল বিক্রি হয়, গোমূত্র বিক্রি হচ্ছে। এখানে জপ করার জন্য অন্যান্য আরও মালা বিক্রি হয়। আপনার সর্বস্ব ওখানে পেয়ে যাচ্ছেন আপনি, সর্বস্ব পেয়ে যাচ্ছেন আপনি যদি কিনতে চান। তারপরে ধূপকাঠি, খুব মানে গন্ধওয়ালা ধূপকাঠি, রুদ্রাক্ষের মালা, সব কিছু ওখানটা পাচ্ছেন। এছাড়া আর মানে সেরকম কিছু আর দেখার মতো নেই, সেটা আমি বলে দিলাম। আর খাওয়ারটা ওখানে খাবারের আবার আলাদা আরেকটা জায়গা রয়েছে। আপনি যখন সেই যেখানে সব শোপিস বিক্রি টিক্রি হয়, তারপর থেকে যখন বেরোচ্ছেন, সেটা হলো খাওয়ার জায়গা। খাওয়ার জায়গার মধ্যে বিভিন্ন রকম, শুধুমাত্র সাউথ ইন্ডিয়ান না, আমাদের নর্থ ইন্ডিয়ান আছে। তারপরে যেমন আমি বলছি গুজরাটের যেমন ধোকলা আছে, তারপরে সিঙ্গারা আছে, অনেক রকম একটা একটা কী ধরনের মনে হয় ভাজা, সেটা আমাদের খুব ভালো লাগে। সম্ভবত এটা আপনার বাঁধাকপির পাতা দিয়ে একটা বড়া টাইপের করে। তারপরে আপনার রসগোল্লা বিক্রি হয়, পান্তুয়া বিক্রি হয়, বিভিন্ন রকম খাবার। তারপরে আপনার ওখানে কেসরি ভাত, সাউথের একটা কেসরি ভাত খুব ফেমাস খাবার আছে। আপনি লস্যি পাবেন, তারপরে আপনি আরও অনেক কিছু, প্রচুর প্রচুর জিনিস আছে ওখানে। আপনি যেটা খেতে চাইবেন আপনি সেটাই খেতে পারবেন এবং সবটাই সুস্বাদু, কোনোটাই খারাপ না, বাসি না, এক ফোঁটাও খারাপ কিছু না। সব ওখানকার যারা কর্মী তারাই এগুলো বিক্রি করে এবং খুব সুন্দর একটা পরিবেশ রয়েছে। এমনকি আপনি যদি গাড়ি নিয়েও যদি যেতে চান, আপনি হয়তো কার কোনো গাড়ি বুক করলেন, আপনি সেই গাড়িটা ছাড়বেন না, সারাদিনের জন্য রেখেছেন, সেক্ষেত্রে আপনি যখন ওখানে মন্দিরে যাবেন, গাড়ি নিয়ে যদি যান, সেই গাড়ি পার্কিং বা টু হুইলার বা ফোর হুইলার পার্কিংয়ের ওখানে পুরো ব্যবস্থা রয়েছে। আপনার যখনই ঢুকবেন তখনই ওয়াচম্যান আপনাকে গাইড করবে কিভাবে কোথায় গেলে আপনি রাখতে পারবেন। সেটা বিশাল মানে বড় এরিয়া নিয়ে এটা হয়েছে। তাছাড়া এটা তো আপনার বলতে গেলে ওই মন্দিরটা মানে ওই ইসকন মন্দিরটা প্রথম তৈরি হয়েছে ব্যাঙ্গালোরে, এবং বললাম তো সেই 27-28 বছর হয়েছে এটা তৈরি হয়েছে। এছাড়া আরেকটা মন্দির প্রায় আপনার বলছি আমি শুরু করেছে এমনি ছোট্ট একটা চালাঘরের মতন করে শুরু করেছিল, সেটা আমারই বাড়ির সামনে, একদম সামনে, যেখানে আমার হাজব্যান্ড যায়। ওটা আরও বড় প্রজেক্ট, বিশাল বড়, কয়শো কোটি টাকার প্রজেক্ট। তার মধ্যে 50%ও হয়নি, হয়তো 25-30% হয়েছে। আর চারপাশে যেগুলো হচ্ছে প্রচুর বিশাল বড় একটা প্রজেক্ট, এবং সেখানেই আমরা বেশিরভাগ এখন যাই, যেটা আমার খুব মানে শর্ট ডিস্টেন্স, 1.5-2 কিলোমিটারের মধ্যে, সেই জন্য সেখানটায় আমরা বেশি যাই। এবং সেখানেও ঠিক একই রকম ব্যবস্থা হলেও মানে বিশাল বড় এরিয়া নিয়ে, এখানে পার্কিংয়ের কোনো অসুবিধে নেই, ওয়াক করা বা পার্কিং বা বাইরে বসার কোনো রকম অসুবিধে নেই সেটা। হ্যাঁ, সব রকম ব্যবস্থা ওখানটাও রয়েছে, অনেকটা ডেভেলপ করেছে। 7 বছর আগে যেরকম দেখেছি সেই পরিস্থিতি এখন নেই, প্রচুর ডেভেলপ করেছে, আরও ডেভেলপ করবে। এবং সেখানে ওরা হোটেল ফোটেল তৈরি করছে, যেখানে মানুষ এসে ওখানে মানে বাইরের থেকে যারা ঘুরতে আসবে, ভ্রমণ করতে বেরোয় যারা, ভ্রমণ করতে এসে তো মন্দির দর্শন তো অবশ্যই করবে। সাউথ ইন্ডিয়ায় একটা মন্দিরের একটা জায়গাই সবাই বলে যেটা, এবং আমি জানি সেটা। হ্যাঁ, আমরা তো চলতে চলতেই মন্দির পাই, খুব ভালো, খুব সুন্দর সিস্টেমেটিক্যালি ওখানে সব কিছু হয়, খুব ভালো লাগে। আপনারা আসবেন। সবচেয়ে বড় সুবিধে হচ্ছে এটা কোনো এক্সপেন্সিভ, মানে কি বলবো, খুব মানে অপর্যাপ্ত টাকার মধ্যে একটা বাজেট না এটা, এটা খুব সীমিত টাকার বাজেটের মধ্যে, সীমিত বাজেটের মধ্যে এটা আপনারা দর্শন করতে আসতে পারবেন। এবং আপনারা যদি সাউথ ইন্ডিয়া ট্যুর দিতে আসেন, অবশ্যই ব্যাঙ্গালোরের এখন ফেমাস বলতে গেলে এই রাজাজিনগরের ইসকন মন্দিরটা যথেষ্ট ফেমাস এখানে। মানে আমাদের মানে আমরা কি বলবো, আপনার কাকপাটিতে, যেটা তিরুপতিতে, হ্যাঁ, তিরুপতিতে হচ্ছে তেলেগুদের বা অন্ধ্রের তিরুপতি যেমন খুব ফেমাস, তিরুপতি মানে প্রচণ্ড ফেমাস অল ইন্ডিয়াতে, তেমনি এটাও আপনার ধীরে ধীরে ফেমাস হচ্ছে, প্রচুর ফেমাস হয়েছে, প্রচুর লোক ওখানে যায়। তবে একটা কথা আগের থেকে বলে দিচ্ছি, কোনো আনুষ্ঠানিক দিনেতে আপনারা যাওয়ার চেষ্টা করবেন না দর্শনের জন্য যারা যাবেন। তার কারণটা হলো এত ভিড় হয় বোঝাতে পারবো না, কারণ ছুটির দিন হলেই সব স্কুল থেকে যাচ্ছে বাচ্চারা, বাড়ির, আর এখানকার লোকেরা, বললাম তো এখানকার লোকেরা কোথাও কারো বাড়িতে ঘুরতে যায় না, ওরা মন্দিরটাকে বেশি প্রেফার করে। মন্দির কেন্দ্র করে হোটেল ফোটেল খাওয়া, রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে খাওয়া, গল্প গুজব, হই হুল্লার বাইরে সব কিছু করে ওরা। আর 25 ডিসেম্বর থেকে জানুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। আর এই অকেশনাল ডে যেগুলো আমি মেনশন করলাম আপনাদের কাছে, অসম্ভব ভিড় হয়, অসম্ভব ভিড় হয়। আরেকটা জিনিস আমি যেটা জেনেছি সেটা আমি না বললে নয়, এই মন্দিরে কিন্তু সব ধর্মের লোকই এসে দর্শন করতে পারে। আমরা যেমন মাইসোরে ঘুরতে গিয়ে আমরা মাইসোর চার্চে গিয়েছি, ব্যাঙ্গালোর চার্চে গিয়েছি, প্রচুর চার্চে গিয়েছি। চার্চে ঢোকার অধিকার আছে কিন্তু সকলেরই। হ্যাঁ, আমি অন্য ধর্মের হলে কী হবে, আমার দেখার ইচ্ছে বা আমার যখন ভক্তি রয়েছে আমি যেতেই পারি। এখানে ব্যাঙ্গালোরে ইনফ্যান্ট জেসাস খুব ফেমাস একটা, সেই হিসেবে আমি তো চার্চে গিয়েছি এবং প্রচুর হিন্দুরা ইনফ্যান্ট জেসাসে যায়। ঠিক আমাদের ইসকন মন্দিরেও কোনো ধর্ম কেন্দ্র করে কোনো লোক শুধু আসবে তা না, ধর্ম নিরপেক্ষতা ওরা অবলম্বন করে। তার কারণটা একটা উপমা দিয়ে বলেছে যে প্রচুর মুসলিম লোক এখানে আসতো, ঈশ্বরের প্রতি ওদের মানে একটা ভক্তি জমিয়ে যাচ্ছিল, করতে করতে তারা নাকি কনভার্ট করে হিন্দু ধর্ম গ্রহণ করে নিয়েছিল। সেটা আমাদের একটা বড় গর্বের কথা, তাই না? হ্যাঁ, তবে হ্যাঁ, মানুষ তো মানুষই, এটা তো মানতেই হবে। ঠিক আছে, তাহলে আপনাদের সঙ্গে আজকে আমি প্রচুর কথা বললাম, প্রচুর প্রচুর কথা বললাম। আপনারা আসুন, দেখুন আর এনজয় করুন। আত্মতৃপ্তিটা জীবনের সবচেয়ে বড় সম্পদ। আমরা এত মানে চাপের মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছি, হ্যাঁ, তার মধ্যে যদি আমরা মাঝে মাঝে একটু ভ্রমণে বেরিয়ে নিজেদেরকে তৃপ্তি দিই, আত্মতৃপ্তি গ্রহণ করে থাকি, তাহলে আমার মনে হয় সেটাতে আমাদের অনেকটা প্রফিট হয়, অনেকটা শারীরিক ক্ষেত্রে বা মানসিক ক্ষেত্রে অনেকটা প্রফিট হয়। ওকে, আমি আজকের জন্য এখানেই শেষ করছি। নমস্কার নেবেন আর আমাকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন যদি ভালো লাগে ভিডিওটি। ওকে।